অত্যাচার, এই অত্যাচারের প্রতিবাদ এবার এপার থেকে mustafizur mustafizur IPL খেলতে পারবেন না জানিয়ে দিল বিসিসিআই। KKR ন কোটি টাকায় মুস্তাফিজুরকে কিনেছিল, কিন্তু mustafizur IPL খেলতে পারবেন না। ইরন রয়েছেন আমার সঙ্গে। ইরন, প্রতিবাদ হয়েছিল, বিভিন্ন মহল থেকে প্রতিবাদ উঠেছে এবং সেই প্রতিবাদে এবার বিসিসিআই এর সিদ্ধান্ত mustafizur Rahman খেলতে পারবেন না। তো তার পরিবর্তে কি হবে? তাহলে এটা তো KKR এর জন্য একটা ক্ষতি হলো, আর্থিক ক্ষতি এবং টুর্নামেন্টের জন্য তো মানে টুর্নামেন্টে তাদের খেলার ক্ষেত্রেও তো ক্ষতি হলো।
একদমই দেখো, বিসিসিআই এর পক্ষ থেকে বিসিসিআই সচিব দেবজিৎ সাইকিয়া তিনি আজকে সংবাদ সংস্থাকে তার বিবৃতি জানিয়েছেন যে KKR কে তারা জানিয়ে দিয়েছেন mustafizur Rahman বাংলাদেশের ক্রিকেটার যিনি একমাত্র IPL এ রয়েছেন চলতি আগামী IPL এ, তাকে কোনোভাবেই KKR রাখতে পারবে না, প্রয়োজনে তারা রিপ্লেসমেন্ট প্লেয়ার নিতে পারবে। ন কোটি কুড়ি লক্ষ টাকার বিনিময়ে KKR এ যোগদান করেছিলেন mustafizur Rahman, তাকে নেওয়ার জন্য KKR অনেকটা ফাইট করেছিল, তো সেই দলের প্লেয়ারটা না থাকা অবশ্যই ক্রিকেটের জন্য ক্ষতি। তবে অতটুকু মাথায় রাখতে হবে এটা বিসিসিআই নিজস্ব টুর্নামেন্ট, তাই তারা তাদের রুলস ঠিক করতে পারেন কিভাবে টুর্নামেন্টটা করবে, কিভাবে টুর্নামেন্টটা চলবে। দেবজিৎ সাইকিয়া যে বার্তা দিয়েছেন তাতে কিন্তু কি কারণে mustafizur রহমানকে সরিয়ে দেওয়া হচ্ছে অফিসিয়ালি বক্তব্য নেই, তাকে স্পষ্ট যেখানে তার বক্তব্য যে KKR কে জানিয়ে দেওয়া হয়েছে যাতে mustafizur রহমানের রিপ্লেসমেন্ট তারা চাইলে পেতে পারেন। ইতিমধ্যে রিপ্লেসমেন্ট নিয়ে KKR এর টিম ম্যানেজমেন্ট ভাবনা চিন্তা শুরু করেছেন, সেটাই KKR সূত্রে খবর। তবে পাশাপাশি একটা অতনু জিনিস মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে যে KKR এর খেলা বা IPL ম্যাচটা কিন্তু রয়েছে মার্চ মাসে, মার্চের সাতাশ তারিখ থেকে টেন্টেটিভ IPL শুরু হবে। তার আগে আগামী মাসে ফেব্রুয়ারিতে কলকাতায় আসবে গোটা বাংলাদেশ দল। যেহেতু সেটা আইসিসি টি টোয়েন্টি বিশ্বকাপ টুর্নামেন্ট, সেখানে বিসিসিআই কোনো রকম হস্তক্ষেপ করতে পারবেও না, তাদের বক্তব্যও নেই। কিন্তু সেই দিকেও আমাদের নজর রাখতে হবে যে বাংলাদেশ, বর্তমান ভারত বাংলাদেশ পরিস্থিতির জেরে বাংলাদেশ ক্রিকেট দল আগামী মাসে ভারতে আসবে এবং কলকাতাতে খেলবে তারা গ্রুপের সব ম্যাচ, সেই দিকে কি পরিস্থিতি দাঁড়াচ্ছে।
ঠিক,
তবে mustafizur Rahman ইস্যুতে বিসিসিআই তাদের নিজস্ব প্রাইভেট টুর্নামেন্ট, সেই টুর্নামেন্টে তারা অফিসিয়ালি ঘোষণা।
এবং সিদ্ধান্ত জানিয়ে দিয়েছে বিসিসিআই যে চাইলে KKR রিপ্লেসমেন্ট খুঁজে নিতে পারে mustafizur রহমানের।
Due to the recent developments which is going on all across, uh, B C C I has instructed uh, the franchisee K K R to release one of their player, Mustafizur Rahman of Bangladesh, from their squad. And B C C I has also said that uh, if they ask for any replacement, B C C I is going